ব্লেন্ডারে জারের মধ্যে দুটি রুটি দিয়ে দিন। আশেপাশে দোকানে আমাদের কাছ থেকে হাজার হাজার টাকা নিয়ে নেয়, আর এই রহস্যটা কেউ বলতেই চায় না, তাহলে ওদের ব্যবসা লাটে উঠে যাবে। এখানে আমি রুটিগুলো ভালো করে গুঁড়ো করে নিয়েছি, আর এখানে নিয়েছি ওই 50 গ্রাম মতন দুধ। রুটি যদি তোমরা বেশি রাখতে চাও তাহলে বেশি বাড়িয়ে দিতে পারো। এবারে ওই দুধটা দিয়ে রুটিটাকে ভালো করে ভিজিয়ে রাখবো প্রায় ওই 10-15 মিনিটের মতন। এবার এখানে আমুল দুধ নিয়ে নিলাম 10 টাকার দামের দুটো প্যাকেট। গুঁড়ো দুধটা এই রুটিটার সাথে মিশিয়ে নেব। ভালো করে আমি হাতা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবারে দেখতে পাচ্ছ মেশানো একদম এখানে কমপ্লিট হয়ে গেছে, একদম আটা আটা চ্যাটচ্যাটে ভাব একটা এসে গেছে। এখানে কোনো রকম জল দুধ কোনোটাই দেওয়ার দরকার নেই। এবার এখানে আমি দিয়ে দেবো ঘি। এখানে একদম দেখো ঘিটাকে ভালো করে গলিয়ে নিয়েছি। একটু রোদে দিলে এই ঘিটা একদম গলে যাবে। গ্যাসে গরম করে গলানোর কোনো দরকার নেই, তাহলে ঘিটা গরম থাকবে আর এটা ভালো বানানো যাবে না। এবারে এখানে আমি বেকিং পাউডার নিয়ে নিলাম 3 গ্রাম, আর একটা থালার মধ্যে দেখো এইভাবে এটাকে লাগিয়ে নিচ্ছি। এখানে আমি কিন্তু ঘি লাগিয়ে নিলাম থালাটার মধ্যে। হাতের মধ্যে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমি বল শেপে প্রথমে আগে করে নিচ্ছি, আর পুরো শেপ একই রকম রাখবে বন্ধুরা। আর আমি এটাকে বল শেপ করে তারপর একটু লম্বাটে টাইপের করে নিয়েছি। দেখতেই পাচ্ছ লম্বাটে করে নিয়ে দুটো সাইড এভাবে একটু চেপে দিয়েছি আঙুল দিয়ে। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, তবেই তো ধন্যবাদ জানাবো নাকি। এবারে দেখো ল্যাংচাগুলো একদম রেডি হয়ে গেছে। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর সাদা তেল দিয়ে দিলাম, বেশি কিন্তু তেলটা গরম হয়নি। এবার একে একে ল্যাংচাগুলো দিয়ে দেবো। কোনো রকম গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে এই মিষ্টিগুলো বানাবেন না, একদম খেতে ভালো লাগবে না, ভিতরটা একদম কাঁচা থেকে থাকবে আর বাইরেটা একদম ড্রাই হয়ে যাবে, তাতে টেস্টটাও ভালো লাগবে না আর সফটও হবে না। এবারে দেখতে পাচ্ছ আমি কড়াইটা খুব সাঁড়াশি দিয়ে ধরে এইভাবে আমি একটু ঝাঁকিয়ে নিয়েছি। তারপরেই কিন্তু আমি একটা ঝাঁঝরি দিয়ে এপিট উপিট করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তোমরা মিষ্টিটা কতটা ডিপ করে ভাজবে সেটা তোমাদের চয়েস। এখানে আমি দেখো মিষ্টিগুলো ভেজে নিচ্ছি, আর এদিকে চিনি শিরাটা রেডি করে নিচ্ছি। এখানে 200 গ্রাম চিনি নিয়েছি আর 150 গ্রাম জল নিয়েছি, দুটো এলাচ ফাটিয়ে দিলাম। আর চিনির শিরাটা যখন একদম টকবগে করে ফুটে যাবে, ওই যে আগে থাকতে মিষ্টিগুলো আমি রেডি করে রেখেছিলাম, সেই মিষ্টিগুলো একদম তেল থেকে তুলেই এইভাবে একদম দেখো আমি একটু ব্রাউন কালার করে নিয়েছি, মানে একটু কালচে টাইপের করে নিয়েছি। এবারে দেখো কালো মিষ্টিগুলো এইভাবে দিয়ে দিলাম। একদম কিন্তু আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। চিনির শিরাটা দেখতেই পাচ্ছ তোমরা, এটাকে ঢাকা দিয়ে রেখে অবশ্যই কিন্তু শেয়ার করো। 1 ঘন্টার পর এটা কতটা সফট হয়ে গেছে দেখতেই পাচ্ছ তোমরা। যেহেতু গুঁড়ো দুধ আর রুটি দিয়ে বানানো, একবার হলেও ট্রাই করো। বাই।